ঘটনা।
এর নিন্দা করার ভাষা আছে নাকি? এই ধরনের বর্বরোচিত আচরণ একটা ছাত্রদের কাছ থেকে আশা করি আমরা? এটা কি ধরনের অসভ্যতা?
না, অতীতে এই ধরনের ঘটনা তো ঘটেছে।
হ্যাঁ, তো ঘটেছে, কারা করছে তো আপনারা জানেন। যেহেতু আমরা সবকিছু সহ্য করি, তার বিনিময়ে এই উপহার পাচ্ছি আমরা। যারা সংসদে, যারা যে বিধানসভায় শূন্য হয়ে গেছে, যাদের নিজেদের চরিত্রের কথা ভুলে গেছে, কি অত্যাচার করেছে বাংলার মানুষ সেটা ভোলেনি, তারা কখনো টুম্পা নাচাচ্ছে, কখনো গণতন্ত্রের পূজারী বনে যাচ্ছে। তারা এইসব অপসংস্কৃতি এবং এই ধরনের ব্যবহার তারা শেখাচ্ছে এবং প্রশ্রয় দিচ্ছে। এর ফল ওই ক্যাম্পাসের বাইরে বেরোলে, যেহেতু আমরা ক্যাম্পাসের ভেতরকে সম্মান করি, সেই জন্য এইসব প্রশ্রয় পেয়েছে। বাইরে বেরোলে ওরা বুঝতে পারবে কি হয়। সেটা ওই নির্বাচনের ফলাফলে দেখেছে, বারবার শূন্য হচ্ছে, এবার মাইনাস হয়ে যাবে।